মাতা, আমার শরীরের প্রতিটি রক্তবিন্দু একটাই প্রশ্ন করে চলেছে, কুরুবংশের প্রতাপী পূর্বজরা এমন কি পাপ করেছে যে তাদের এই সাম্রাজ্য এই প্রকারে বিভক্ত হয়ে গেল? কি কারণ আছে? অবশ্যই আমার প্রশ্নে কোনো ভুল আছে মাতা, না হলে আমার প্রশ্নের সমাধান করতে আপনি কেন প্রকট হচ্ছেন না আজ? বলুন, কার ধর্মস্খালন হয়েছে আজ?
মহামহিম ভীষ্মের পরাজয় হোক।
কে তুমি? কে তোমায় নিমন্ত্রণ দিল যে তুমি এখানে এসে নিজের সামর্থ্যের প্রদর্শন করো? আমি মন থেকে মহারাজ শল্যকে আমার স্বামী মেনে নিয়েছি। আপনি ভরা সভায় নিজের সামর্থ্যের প্রদর্শন করে আমাকে জিতেছেন। এখন আমি বিবাহ করলে করবো কেবল ভীষ্মকে।
কিন্তু এ সম্ভব নয়। আমি আজীবন ব্রহ্মচর্যের ব্রত নিয়েছি।
আর আমি সেই ব্রতই ভাঙার জন্য এখানে এসেছি ভীষ্ম। যে পীড়া তোমার জন্য আমি পেয়েছি তার চেয়েও অধিক পীড়া তোমায় ভোগ করতে হবে।
যদি কখনো তুমি কোনো উদ্ধার কার্যের সাথে যুক্ত হও, ভীষ্মের মৃত্যু কামনা করো তুমি, তবে ভীষ্মের মৃত্যুর কারণ তুমি অবশ্যই হবে।
তাহলে আমি আর বাঁচতে চাই না, কিন্তু আমি আবার জন্ম নিয়ে ফিরে আসবো। আর যখন তোমার আত্মাকেও বার্ধক্য আর শ্রান্তি ঘিরে ফেলবে, আমি তখন আসবো তোমার মৃত্যু হয়ে। নাকি এই বলা উচিত যে মহামহিম ভীষ্মের পরাজয় হয়ে গেছে? যে সাম্রাজ্যের মাহাত্ম্য বজায় রাখার জন্য এত পাপ করলে, আজ সেই সাম্রাজ্য বিভক্ত করতে হচ্ছে। আজীবনের সব পাপের জন্য আজ তোমার অনুতাপ হচ্ছে ভীষ্ম।
যদি তাই হতো তবে আজ অবশ্যই প্রায়শ্চিত্তের সময় হতো, কিন্তু আমি সদা সর্বদা তাই করেছি যা ধর্মের পথে হয়ে থাকে দেবী অম্বা।
পূর্বজন্মে আমায় তোমার জন্য প্রাণ ত্যাগ করতে হয়েছিল, আর অন্তিমকালে আমি তোমাকে বলেছিলাম।
তুমি হস্তিনাপুরের যে সিংহাসনের জন্য আমার জীবন নষ্ট করেছো, সেই সিংহাসনের জন্যই তোমাকে দিন রাত সংঘর্ষ করতে হবে। ওই সিংহাসন তোমাকে একদিনও শান্তির নিদ্রা লাভ করতে দেবে না। অবিরাম ছুটবে তুমি। এই সিংহাসন তোমায় আজীবন ছুটিয়ে মারবে।
আর আজও তুমি অক্লান্ত ছুটে চলেছ।
যদি কোনো পাপ নাই করে থাকো তাহলে কিসের শাস্তি পাচ্ছ তুমি?
নিজের পরিবারকে ভালোবাসার দণ্ড এটা।
না ভীষ্ম, স্নেহের মাত্রা ছাড়িয়ে যাওয়ার শাস্তি। তুমি তোমার পরিবারের প্রতি এতটাই স্নেহপ্রবণ যে বিশ্বের থেকে মুখ ফিরিয়ে নিয়েছো। ভুলে গেছো তুমি ভীষ্ম, যে এক মক্ষীরানীর মৌচাক একটা দুর্ভাগ্য হয়ে দাঁড়ায়। সে কখনো সূর্যের কিরণ দেখতেই পায় না। নিজের মৌচাকে বন্দী হয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়। তোমার সঙ্গেও তাই হবে ভীষ্ম। সবে তো তোমার শাস্তি আরম্ভ হয়েছে ভীষ্ম। তোমার পরিবারই তোমাকে শাস্তি দেবে। তুমি জীবনে যত পাপ করেছো প্রত্যেকটি মরণবান হয়ে তোমার শরীর ছিন্ন ভিন্ন করে দেবে ভীষ্ম। তুমি সেই শরশয্যায় তিলে তিলে কষ্ট পাবে, আর তোমার চারিদিকে নরসংহার দেখে তুমি তোমার নিজের মৃত্যুর জন্য প্রার্থনা করবে ভীষ্ম।
আর সেই ক্ষণে আমি সেখানে উপস্থিত। যেভাবে বাঘিনীর মুখে তার শিকার করা কোনো পশুর হৃৎপিণ্ডের প্রতিস্পন্দনে মৃত্যুর পদধ্বনি স্পষ্ট শোনা যায়, ঠিক সেইভাবে তোমার দিকে তিলে তিলে ধেয়ে আসা মৃত্যুর পদধ্বনি শুনবো আমি ভীষ্ম।